আমাদের দেশে অনেক মৌলবী বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম সরাসরি ওহী পাইছেন চল্লিশ বছর বয়সে, তখন থেকে রাসুলুল্লাহর আদর্শ মানা যাবে, এর আগেরটা মানা যাবে না। জাহেল জানে না রসুল্লাহ কখন থেকে নবী। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হেরাতে যে কি করছেন, তাআব্বুদুল লায়ালি জাওয়াতিল আদাদ, আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন আল্লাহ রসুল। সেটা ছিল আল্লাহ রসুলের হিজরত আল্লাহর দিকে। কার দিকে? তারপর রসুল্লাহ ইবাদত করতেন। এখন ইবাদতটা কি রকম করতেন? পূর্বের কোন নবী শরীয়তের অনুসরণে কথা বলেন। আরে যিনি নবীগণের আম্বিয়া, তিনি পূর্বের কার অনুসরণ করবেন? সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব পূর্বের কোন নবীর শরীয়তের অনুসরণ করেন নাই। যতটুকু আল্লাহ দিয়েছেন ইব্রাহিমের শরীয়ত ততটুকু নিয়েছেন, এছাড়া পূর্বের কোন নবীর শরীয়ত নেওয়ার প্রয়োজন অনুভব করেন নাই। কেন? এই ক্ষেত্রে তিরিশটা মত, এর মধ্যে একটা মত সবচেয়ে গ্রহণযোগ্য, কানা ইয়াতাআব্বাদু বিমা ইউলকা ইলাইহি মিন নূরিল মারিফা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরাতে যখন আল্লাহর ধ্যান করতেন, মারেফতে নূরের মাধ্যমে আল্লাহ তার হাবিবকে অন্তরে জাগায় দিতেন, এই ইবাদত করেন। কারণ আমাদের দেশে অনেক মৌলবী বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি ওহী পাইছেন চল্লিশ বছর বয়সে, তখন থেকে রাসূলুল্লাহর আদর্শ মানা যাবে, এর আগেরটা মানা যাবে না। জাহেল জানে না রসুল্লাহ কখন থেকে নবী। এক সাহাবী জিজ্ঞেস করছেন, মাতা কুনতা নাবিয়া, আপনি কখন থেকে নবী? রাসূলুল্লাহ বলেছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই রুহি ওয়াল জাসাদ, বাইনাল মাই ওয়াত তিন। এটা নিয়ে কি লোকাল আছে? এই হাদিস নিয়ে কি আছে? কেউ কেউ বলেন জয়ীফ, কেউ বলেন মওজু, কেউ বলেন সহি। আমি তর্কে যাই না, যেহেতু সহি হাদিস আছে তো জয়ীফটা বলার দরকার দরকার আছে। তো রাসূলুল্লাহ বলেছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ। দুনিয়ার সব মৌলবী বসেও এই হাদিসের সনদে কলম দিতে পারবে না। আমি মুহাম্মদ তখন থেকে নবী, আদম যখন মানুষ রূপে অস্তিত্বই লাভ করে নাই, তার একটা ছিল দেহে, একটা ছিল রুহু। সুবহানাল্লাহ। একই রকম হাদিস বুখারী সহ দশজন মুহাদ্দিস riwayat করেছেন। ওয়ানিল ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নী আবদুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি। ইরবাজ ইবনে সারিয়া বলেন, আমি আল্লাহর হাবিবের নূরের জবান থেকে শুনেছি, তিনি বলেছেন নিশ্চয় আমি মুহাম্মদ আল্লাহর বান্দা সর্বশেষ নবী। তখন থেকে আদমের দেহ যখন ধুলায় গড়াগড়ি খাচ্ছে। এই জন্য সরাসরি রাসূলুল্লাহর কাছে দেড় হাজার বছর আগে ওহী আসার আগে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী এসেছে চল্লিশ বছর বয়সের সময়, এর আগেও আল্লাহ রসুল যা করছেন ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল না। বিমা ইউলকা মিন নূরিল মারিফা। এজন্য আল্লাহর হাবিবের সিরাত। আচ্ছা, এগুলো কি পাগল দেখেন, রসুল্লাহর যে সিরাত লেখা হয়েছে ওখানে কি ওহী নাজিল হয়েছে চল্লিশ বছর বয়সে তখন থেকে লেখা হয়েছে? তখনকার ঘটনাই শুধু লেখা হয়েছে, না ওহী নাজিলের আগে তেইশ বছরের ঘটনাগুলো লেখা হয়েছে? কথা বলে না। এগুলো যে খাওয়ারেজ, ইবনু আব্দুল ওয়াহাব নজদির অনুসারী কিছু নব্য খাওয়ারেজ আছে, এর এই সমস্ত ফেতনা সমাজে ছড়ায়। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ তেষট্টি বছরের জিন্দিগিতেই আল্লাহ তাআলা মুমিনদের জন্য, মুসলিমদের জন্য আদর্শ রেখে দিয়েছেন।
আজকে দেখলাম আরেক নাফরমান, যার নাম হলো আবুল কালাম আজাদ বাশার। আবুল কালাম আজাদ বাশার কি বলছে শোনেন। সে বলছে কোরআন নাজিলের পূর্বে হেদায়াতের পথ রাসূল নিজেই জানতেন না। নাউজুবিল্লাহ, জোরে কন। কি বলছে আপনারা কেউ শুনবেননি? আচ্ছা আপনি এটা শুনেন, তার বক্তব্যটা শুনতেই।
এ কোরআন নাজিল হওয়ার আগে হেদায়েতের পথ রাসূল নিজেও জানতেন না। আল্লাহ সূরাতুদ দুহার মাঝে বলছেন, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ও প্রিয় নবী, আল্লাহ তাআলা আপনাকে পেয়েছেন হেদায়েতের পথ সম্পর্কে অনবহিত অবস্থায়, দাল্লা অনবহিত, ফাহাদা, তারপর আপনাকে হেদায়েত দিছেন কে?
নাউজুবিল্লাহ বলতেন না? নাউজুবিল্লাহ বলতেন না? রাসূল নাকি হেদায়েতের পথ নিজে জানতেন না। হেদায়েতের পথ কোরআন নাজিলের আগে নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হেদায়েতের পথ জানতেন না, এবং হেদায়েতের পথ সম্পর্কে রাসূল অনবহিত। এটা হলো একটা বাটপারি বাংলা ভাষা। অনবহিত শব্দটা ব্যবহার করে একটা একটা ধান্দা লাগাইছে আপনার মাঝে যাতে না বুঝেন। আসলে যেহেতু হেদায়েতের পথ জানতেন না, এর এর বিপরীত শব্দটি হলো পথভ্রষ্ট। হ্যাঁ, অর্থ করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নাজিলের পূর্বে পথভ্রষ্ট ছিল, এটারে হ্যাঁ ঘুরাইয়া ফেসায় পড়ছে অনবহিত। এখন বলবেন হুজুর একটা মুরব্বীরে হে হে করেন কি লেখা? যেই ব্যক্তি নবীরে সম্মান দেয় না তাকে তো আমি স্যান্ডেলের ধুলাই মনে করে না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? হাজার হাজার মানুষ, আমি আপনাদের কাছে জানতে চাই, আমার নবীর কোনো গুনাহ আছে? শুধু আমার নবী না, সমস্ত নবীগণ কি গুনাহগার নাকি মাসুম? এই দালালগুলো হলো মওদুদির দালাল। এটা একদিনে হয় নাই। জামাতকে আমরা কেন পছন্দ করি না? একটা মাত্র কারণে, জামাতের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী নবী বিদ্বেষী।
এরা মওদুদী নামের পর রহমাতুল্লাহ আলাইহি শব্দ ব্যবহার করে। সাবধান বলে দিলাম, মনে রাখবা আগের দিন শেষ, বাবা শাহজালালের বাংলাদেশ। আমরা মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার সপক্ষে, রাষ্ট্রের সম্প্রীতি নিয়ে ভাবি, ধর্মের সম্প্রীতি নিয়ে ভাবি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য দেশটা এই জন্য স্বাধীন হয় নাই। দেশটা স্বাধীন করেছে আমরা, আমাদের বাপ দাদারা যা স্বাধীন করে গেছে। এই ইসলাম যার জন্ম যার যেমনি মন চায় এমনি ব্যবহার করতো। হ্যাঁ, বলতে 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 নবীর শান যেখানে পায় সেখানে খাটো করে কথা বলে। আরেক দালাল হইল আমির হামজা, তিনবার কোন ঠিক। আরেক দালালকে সে কি বলে জানেন? সে বলতেছে নবীর চল্লিশ বছর মা আমেনার মাঝ থেকে নবী আসার পরে চল্লিশ বছর পর্যন্ত কেউ নাকি নবীকে নবী বলে ডাকতো না, সবাই নাকি ডাকতো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। আপনারা যদি ডাক দে মানিক মিয়ার ফুত তাহের মিয়া, আপনি কি রাগ করতেন না? যদি কেউ বলে এই আব্দুর রহমান মিয়ার ফুত তালেব মিয়া, রাগ করতেন না? নবীর বলে ডাকতো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আসলে আর নবীর দুশ্মন। কথা কন ঠিক না বেঠিক? আমির হামজারও বলে দিয়া যায়, তোমরা এক শায়েকরে বাঁচাইতে যায় আর যেই রকম রাস্তা বাড়ি করছো, তাহিরি ধরছে। ধরাটা কিন্তু অন্য কেউ ধরছে না, তাহিরি ধরছে। তাহিরি কাউকে ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না, এটা মাথায় রাখতে হবে। আমি আমির হামজাকে বলতে চাই, ভাবছিলাম সুযোগ হয়ে গেছে ভাই, তুমি যে বলছো নবীকে চল্লিশ বছর নবী বলে ডাকতো না, আমি প্রমাণ করে দিব আমার নবীকে চল্লিশ বছর আগেও নবী বলে ডাকতো, রাসূল বলে ডাকতো, খাতামুন নবীন বলে ডাকতো, সাইয়্যিদুর রহমাতুল আলামিন বলে, এবং আমার নবীকে সাইয়্যিদুল আলামিন বলে ডাকতো। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য ওই নবী বিদ্বেষীদের কাছ থেকে যদি বাঁচতে চান, আজকের মাহফিলটা বাড়িতে নিয়ে যান। বলুন, কবরে নবী ছাড়া কোনো আপন আছে? কবরে তিনটা প্রশ্নের ভিতরে নবীর প্রশ্ন আছে না নাই? আরে হাসরের ময়দানে আমার নবীর শাফাত আছে না নাই? নামাজ যে পড়ছি কবুল হয়েছে কিনা জানি না, রোজা যে রাখছি কবুল হয়েছে কিনা জানি না, হজ যে করছি কবুল হয়েছে কিনা জানি না। কি আমরা হাসরের মাঠে উঠবো, কি নিয়ে আমরা কবরে যাব? ও নবী কিছু নাই। সাহাবী আনতা মা মান হাবাবতা ইয়া রাসূলুল্লাহ, আমার নামাজের বাহাদুরি নাই, আমার রোজার বাহাদুরি নাই, ইয়া রাসূলুল্লাহ একটা বাহাদুরি আছে, আমি আল্লাহকে আর আপনি নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি। আল্লাহর হাবিব বলেন, হে সাহাবী যাও, তুমি যাকে ভালোবেসেছো তার সঙ্গে তোমার জান্নাত হবে। জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে আমার কথায় কেউ নেগেটিভ নিবেন না।
তাহলে আমার কথায় কেউ নেগেটিভ নেবেন না।
ওরা যদি এই বক্তব্য না দিত আমি কখনো নাম মেনশন করতাম না।
ওরা যদি এই বক্তব্য না দিত আমি কখনো নাম মেনশন করতাম না।
ওরা আমার নবীর বিরুদ্ধে কথা বলছে, এটা বরদাস্ত করা যায় না।
ওরা আমার নবীর বিরুদ্ধে কথা বলছে, এটা বরদাস্ত করা যায় না।
কথা কন ঠিক না বেটি? এমন না যে বলে আমি একলা বক্তব্য দিয়েছি, আহলুস সুন্নাত ওয়াল জামাতের একশোতে একজন বক্তা, বড় বড় প্রতিযোগী উলামায়ে কেরাম সেটা বল ধরেছে, এমনকি কওমি অঙ্গনের জুনায়েদ আল হাবিব সাহেব পর্যন্ত এই ব্যাপারে সুন্দর বক্তব্য দিয়েছেন।
আমি একলা বক্তব্য দিয়েছি, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের একসাথে একজন বক্তা, বড় বড় প্রতিযোগিতা উলামায়ে কেরাম সেটা ভুল ধরেছে, এমনকি কওমি অঙ্গনের জুনায়েদ আল হাবিব সাহেব পর্যন্ত এই ব্যাপারে সুন্দর বক্তব্য দিয়েছেন।
কথা বলেন ঠিক না বেটি? পাকিস্তানের তারেক জামিন ইন্টারন্যাশনাল স্কলার, তিনি পর্যন্ত এই ব্যাপারে সুন্দর বক্তব্য দিয়েছেন।
পাকিস্তানের তারেক জামিল ইন্টারন্যাশনাল স্কলার, তিনি পর্যন্ত এই ব্যাপারে সুন্দর বক্তব্য দিয়েছেন।
আর আমার শায়েখ পাড়ায় কথা দালাল আছে, আস-সুন্নাহ ফাউন্ডেশনে চাকরি করে, এই যে চাকরি বাঁচাইবার লাগিয়া ওই দালাল শায়েখের পক্ষ নিচে।
আর আমার শায়েখ পাড়ায় কত দালাল আছে, আস-সুন্নাহ ফাউন্ডেশনে চাকরি করে, এই চাকরি বাঁচাইবার লাগিয়া ওই দালাল শায়েখের পক্ষ।
কথা কন ঠিক না বেটি? আরে চাকরি যাইলে যাইব, নবীর বিরুদ্ধে কেউ কথা বললে তাকে আমি তিন তালাক দিয়ে দিব, সম্পদ গেলে যাবে, নবীর বিরুদ্ধে কেউ কথা বলে তাকে তিন তালাক দিয়ে দিব। তার সঙ্গে আমাদের কোনো আপোষ নাই।
তার সঙ্গে আমাদের কোনো আপোষ নাই।
এখন বলবেন হুজুর ওয়াজের শুরুতে তো গরম কথা কেন বলতেছেন?
এখন বলবেন হুজুর ওয়াজের শুরুতে তো গরম কথা কেন বলতেছেন?
গরম কথা এই জন্য বলতেছি, আলালা ইমানা লিমাল্লা মোহাব্বাতালা, যার ভিতরে নবীর প্রেম নাই তার ঈমান নাই।
গরম কথা এই জন্য বলতেছি, আলালা ঈমান লিমান মুহাব্বাত, যার ভিতরে নবীর প্রেম নাই তার ঈমান নাই।